আমার নাম হচ্ছে রাসেল রানা, বাসা হচ্ছে কুড়িগ্রাম। আমার পরিবারে হচ্ছে আমি, আমার বোন, বাবা মা, চারজন সদস্য। আমি হচ্ছে 2020 সালে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই। তো ভর্তি হওয়ার পর 2-1 মাস মানে 2.5 মাসের মতো আমাদের ক্লাস হয়, তারপর করোনা শুরু হয়। সত্যি কথা বলতে ওই 2.5 মাস আমার হচ্ছে যে অনেক কষ্ট করে চলতে হয়। ইভেন এটাও হয়েছে যে একটা স্টুডেন্ট যখন ফার্স্ট ইয়ার ইউনিভার্সিটিতে ভর্তি হয় তখন হচ্ছে যে সে অনেক অর্গানাইজেশনের সাথে যুক্ত হয় টিএসসি ভিত্তিক, কিন্তু প্রতিটা অর্গানাইজেশনের ফর্মের দাম ছিল 100 টাকা, মানে 100 টাকা দিয়ে ভর্তি হইতে হয়। তো আমি ওই সময় একটা সংগঠনের সাথে যুক্ত হইতে পারি নাই, কজ প্রতিদিন মানে একটা করে সংগঠনের সাথে ভর্তি হইতে গেলে 100 টাকা করে লাগতো। ওই সময় আমার 3 বেলা খাওয়ার চিন্তা করতে হইতো। তো ওই সময় আমি অনেক মানে শুনেছি যে অনেক অর্গানাইজেশন বৃত্তি দিয়ে থাকে। ইভেন আমি কয়েকটা অর্গানাইজেশনের অফিসে গিয়ে অ্যাপ্লাই ট্যাপ্লাই করছি, কোনোটাই হয় নাই। শেষ পর্যন্ত করোনার কারণে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর থেকে আবার যখন 2021 সালের শেষের দিকে ক্যাম্পাসে ব্যাক করি, তখন আমার লাইফে আর একটা মানে নতুন একটা জার্নি শুরু হয়। এই জার্নির প্রধান একটা কারণ বা প্রধান একটা লক্ষ্য ছিল যে আমি আসলে আমার ডেইলি যে আমার লেখাপড়ার যে খরচটা, এটা আসলে আমি কিভাবে বেয়ার করব। কারণ একজন কৃষকের ছেলে আমি, তো একজন কৃষক, এরকম একজন কৃষক যার হচ্ছে কি নিজস্ব কোনো জমি নাই, সে অন্যের জমি কিছু চাষাবাদ করে, আবার অন্যের জমি চাষ করলে তার ফসলের একটা নির্দিষ্ট পরিমাণ জমির মালিককে দিতে হয়, তারপর যেটা থাকে ওইটা দিয়ে আর কি কোনো রকম সংসার চলে। আমার বোনও ওই সময় ক্লাস 9-এ অথবা টেনে পড়ে, তার একটা খরচ প্লাস আমার খরচ, তো সব মিলা হয় কি যে এখানে প্রতিদিনের যে থাকা খাওয়ার খরচটা, এটা আসলে বাসায় থেকে আমাকে সাপোর্ট দেওয়ার মতো সুযোগ ছিল না। তো হঠাৎ করে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে স্বপ্নযাত্রার সাথে পরিচিত হই, এটা মেবি 2021 সালের শেষের দিকে। তো ওই সময় সার্কুলার দেখে আমি হচ্ছে অ্যাপ্লাই করি, একটা ফর্ম তুলে অ্যাপ্লাই করি এবং আলহামদুলিল্লাহ এটা আমি 2022 সাল থেকে স্বপ্নযাত্রা থেকে আমি তাদের যে সাপোর্ট এটা আমি পাওয়া শুরু করি। তো আমি তখন একটা আমার লাইফ একটা কম্পেয়ার করলাম যে এখান থেকে যে আমি একটা সাপোর্ট পাই, তার আগের লাইফ আমার কীরকম ছিল, পরের লাইফটা আমার কীরকম হয়ে যায়। তো আমি যখন চিন্তা করতে পারি যে মাস শেষে আমি হচ্ছে যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আমি এখান থেকে একটা সাপোর্ট পাবো, তো হয় কি ওই হিসাবে আমি একটু চিন্তামুক্ত থাকতে পারি, পড়াশোনা করতে পারি। তো আপনি যখন মানসিকভাবে ভালো থাকতে পারবেন তখনই আপনি ভালো পড়াশোনা করতে পারবেন। তো তখন থেকেই শুরু থেকেই আমার হচ্ছে যে এই সাপোর্টটা পাওয়ার কারণে আমার লাইফটা, ইউনিভার্সিটির লাইফ যেটা করোনার আগে ছিল আর করোনার পরবর্তী সম্পূর্ণ ভিন্ন হয়ে যায় আর কি। তো এখন পর্যন্ত 2022 সাল থেকে এখন 2025 সালের শেষের দিকে মাস্টার্স পর্যন্ত আমি স্বপ্নযাত্রার সাথে আছি এবং তাদের যে সহযোগিতা এটার মাধ্যমে আমি আমার নিজেকে অনেক বেশি ডেভেলপ করতে ডেভেলপ করতে পারছি। কারণ এই সাপোর্টটা না পাইলে হয়তো আমার একটার জায়গায় দুইটা তিনটা টিউশনি করানো লাগতো, নাহলে কোনো পার্ট টাইম জব করা লাগতো। যে সময়টা আমি এখন এটাতে আমার স্কিল যে ডেভেলপমেন্টের কাজগুলো করতে পারতেছি। তো এটা হচ্ছে কি, মানে নিজেকে এখন যদি চিন্তা করি যে আমি যদি এখান থেকে সাপোর্টটা না পাইতাম তখন আমি কোন জায়গায় থাকতাম, এখন আমি কোন জায়গায় আছি। তো সবশেষে স্বপ্নযাত্রাকে আমি আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার এই ইউনিভার্সিটি জার্নির সাথে থাকার কারণে। এবং ভবিষ্যতে হচ্ছে যে আমি বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করতেছি, সামনে বিসিএস দিব এবং আমার লাইফে উদ্দেশ্য আছে যে লাইফের উদ্দেশ্য হলো আমি যদি যখন সাকসেসফুল হব আমি অবশ্যই স্বপ্নযাত্রার সাথে সবসময় থাকবো। কারণ shwapnojatra আমার এমন একটা সময় পাশে ছিল যখন আমার পাশে অনেকেরই দরকার ছিল, তখন আমি কাউকে পাই নাই। এই সময়টাতে shwapnojatra আমার পাশে ছিল, তো এই জন্য আমি স্বপ্নযাত্রার প্রতি কৃতজ্ঞ থাকবো আর কি।